আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাত। জালিম দ্বিতীয় পর্ব। প্রিয় দেশবাসী, জানার জন্য প্রথম পর্ব দেখার জন্য অনুরোধ করা হলো। লক্ষ্য করুন, বর্তমান সমাজে প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে অধিকাংশ মসজিদগুলিতে ইমাম মোয়াজ্জিনরা জুলুমের শিকার হয় কিছু সংখ্যক মুসল্লি এবং কিছু কমিটি দ্বারা। আলহামদুলিল্লাহ, কিছু মসজিদ আছে ভালো, কিন্তু অধিকাংশ গ্রামগঞ্জে ইমাম মুয়াজ্জিনদের উপরে যে জুলুম, অত্যাচার, নির্যাতন হয় তা সম্পূর্ণ অমানবিক আচরণ। কারণ আমার দীর্ঘ অভিজ্ঞতাতে আমি বুঝতে পেরেছি এবং ভালো করে যে জানতে পেরেছি এবং উপলব্ধি করেছি যে, কারণ আমি নিজ দীর্ঘ বিশ বছর আমার কর্মস্থল জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা জামে মসজিদ সহ পাশে আর একটা মসজিদ, একই সমাজে বিশ বছর জুমা এবং পাইনজেগানা এই ইমামতি থেকে আমি উপলব্ধি করেছি। এবং আমার নিজ এলাকা নিজ বাড়িতে প্রায় তিরিশ বছর যাবৎ কখনো সেক্রেটারি কখনো সভাপতির দায়িত্বে থেকে আমি বলতে হয়, ইমাম মুয়াজ্জিনদের বেতন সীমিত বেতন দেয়, সীমিত বেতন দেওয়ার নগণ্য, যেটা দিয়ে যে বর্তমান প্রেক্ষাপটে একজন ব্যক্তি দৈনিক চা নাস্তা, দৈনিক দিন চা নাস্তা খাইতে গেল মাসে হিসাব করলে এই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা যে বেতন দেয় ভাই, এটা কি হয়? এর যে ধাক্কানি, এই ইমাম সাহেব দেরি হলো কেন, আপনারা তো দেরি কেন, কথাই ছিলেন? হায় হায়, একটা গোলামরা তো এরকম আচরণ করে না। কিছু সংখ্যক মসজিদের মুসল্লি এবং কমিটিগণ এ ধাক্কানি দেয়, এটা কি জুলুম নয় কি? জুলুম নয় কি? এরা জালেম, এরা বড় অত্যাচারী, আর এদেরকে মসজিদ কমিটিতে রাখা যাবে না। প্রিয় মুসল্লি ভাইয়েরা, যে সমস্ত কমিটিগণ ইমাম মুয়াজ্জিনের যথাযথ সম্মানই দিতে অক্ষম, যারা শুধু দাতানি দেয়, তাদের পরিবারের খবর রাখে না। হায় রে, বর্তমান দ্রব্যমূল্যের যে দাম, কিন্তু দেখা গেছে আমরা আপনারা বাজারে গেলে যে দুই তিন হাজার টাকার নিচে বাজার সারিয়ে আসতে পারি না। তো এই ব্যক্তিরা আল্লাহ সালাহ, আল্লাহ রহমত ঠিক আছে, কিন্তু মানবিক ব্যাপার স্যাপারও তো আছে রে ভাই। তারপরে ছুটি চাইলে ক ওই দিন কেন আইছেন, কি ছুটি, কি ছুটি, এত ছুটি হাইতাম না। হায় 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 হায়, তারা তাদের ছুটি সেটাও দিতে চায় না, ছুটি দিতে চায় না। হ্যাঁ, তারপরে দি সভাপতির কাছে বলে গেলে সেক্রেটারি কয় আমার কাছে তো বলে নাই, ক্যাশিয়ারে কয় বেতন তো আমিই দিই, দেখকে মনের সামনে মাসে হাতান বলে যায়নি। এর আর কিছু মুসল্লি আছে জালিম, তারা বলে যে ইমাম সাহেব আঙ্গরত্ব মূল্যায়ন করে না, তারপরে দিয়ে আমাদেরকে ইয়ে করে না, আর তারপরে দি নানান কথাবার্তা আজে বাজে গিবত শেখায়েত, এরা বড় জালিম। সাবধান, সতর্ক হয়ে যান। ইমাম মুয়াজ্জিন সমাজের আপনাদের গোলাম না। আবারই কিছু কিছু কমিটি এবং মুসল্লি বলে সুদ ঘুষের কথা বলবেন না, আপনি কোনো এই তেমন কিছু সমাজে আমাদের কথা কিছু বলবেন না, তোমরা বড় জালিম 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 জালিম। আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।